হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন, আজকে সকাল সকাল চলে এলাম গাছ পরিচর্যা করতে। তো আমার গাছের মাটিগুলো শুকিয়ে ফেটে গেছে। আমি 2 দিন ব্যস্ততার কারণে গাছের পরিচর্যা করতে পারিনি, তাই গাছের ফুলগুলো মরে শুকিয়ে গেছে। তো আজকে হঠাৎ চোখ পড়লো যে গাছের মাটিগুলো শুকিয়ে গেছে। আমার অবহেলার কারণে গাছগুলো মারা যাচ্ছিল। এটা দেখে আমার খুব কষ্ট লাগছে, আমার খুব খারাপ লাগছে। তো আজকে একটু সময় করে গাছগুলোকে পানি দিচ্ছি। আবার আশা করি গাছগুলো আগের মতো ঠিক হবে, ফুল দিবে। আর যাদের ব্যালকনিতে গাছ আছে তারা অবশ্যই গাছে পানি দিবেন, ভালোভাবে পরিচর্যা করবেন। আমার মতো ভুল করবেন না, না হলে আমার গাছগুলোর মতো শুকিয়ে যাবে, ফুল দিবে না। এবং গাছে মাঝে মাঝে জৈব সার দিবেন। নার্সারিতে গেলে জৈব সারের প্যাকেট পাওয়া যায়, বা আপনারা ঘরে তৈরি করেও নিতে পারেন পাখির বিষটা বা গরুর গোবর থেকে। তো এই সারগুলো যদি গাছে দেওয়া হয় তো গাছের গ্রোথ ভালো বাড়ে। আপনারা চাইলে ডিমের খোসা গুঁড়া করে প্লাস তরকারির খোসা এগুলো দিয়ে দিতে পারেন, তাহলে গাছের গ্রোথ খুব ভালো হবে।